হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সব? এই ক্রিসমাস চলছে এখন, পঁচিশে ডিসেম্বর গেল ক্রিসমাসের দিন, খুব ভালো লাগলো। আমরা সকালবেলায় আজ বেরিয়ে পড়েছিলাম, কালকে গেল। এখন তো সব ছুটি, সেই জন্যে আমার মেয়ে জামাই আর ছোট্ট নাতনি ওরা সব ব্যাঙ্গালোর থেকে এসেছে। এসে বলল, মা চলো শান্তিনিকেতন যাব। এই পঁচিশে ডিসেম্বর আমরা শান্তিনিকেতনে বেরিয়ে পড়লাম। গাড়িটা ওখানে পার্কিংয়ে রাখলাম, গাড়ি করে গেলাম। গিয়ে পার্কিংয়ে গাড়িটা রেখে ওখান থেকে আমরা টোটো নিয়ে নিলাম। টোটো করে আমরা সব বেরিয়ে পড়লাম। ওখান থেকে অনেকটা টোটো, দেড়শো টাকা নিল। ওই টোটো করে গিয়ে একদম পৌষ মেলা দেখতে চলে গেলাম। শান্তিনিকেতনের পৌষ মেলা আর চার বছর পরে আবার নতুন করে হলো এবছরে। আর ও যেখানে পার্কিং দিয়েছে সেখান থেকে অনেকটাই দূর, টোটো ছাড়া যাওয়া খুব মুশকিল। অনেক ভেতর দিয়ে দিয়ে ভেতর দিয়ে দিয়ে নিয়ে গেল। এই গেট করেছে পৌষ মেলার, ছ দিনের জন্য এই পৌষ মেলা হচ্ছে দেখুন। আর এই পৌষ মেলা তেইশ তারিখ থেকে শুরু হয়েছে আর সাতাশের লাস্ট রাত অবধি থাকবে, আঠাশ তারিখে শেষ হয়ে যাবে বলল ওরা। ছ দিনের জন্যে করছে, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, ছ দিন থাকবে এই পৌষ মেলা। ছ দিন পরে ভেঙে যাবে। বিরাট পৌষ মেলা হচ্ছে বিরাট জায়গায়। দেখুন, আমি কোনোদিনও যাইনি, এই প্রথম পৌষ মেলায় গেলাম। সব ওদের নিজেদের সব হাতে হ্যান্ডমেড তৈরি গলার হার টার, কি সুন্দর মাটি দিয়ে এই হারগুলো দুল সব বিক্রি করছিল। আমরা কিনলাম, দেখলাম, খুব ভালো লাগছিল দেখে। মেলা কোনো দিন এই রকম সকালবেলায় চলে গেলাম, পৌঁছে গেছি দেখুন। আর বাড়ির থেকে বেরিয়েছিলাম এই আটটার নাগাদ বেরিয়েছি, আর ওখানে পৌঁছে গেছি এগারোটার মধ্যেই পৌঁছে গেছি। এই দেখুন সব ঘুরছি, নানা রকম সব স্টল দিয়েছে, আর খাবার দাবারের স্টল প্রচুর ছিল, আর জামা কাপড়েরও স্টল, ব্যাগের স্টল, প্রচুর ব্যাগ। ওখান থেকে ব্যাগ কিনলামও, একটু হ্যান্ডব্যাগ ইয়ে কিনেছি। এই প্রচুর ব্যাগের স্টল। আর এখানেতে জামা কাপড়ের স্টল বেশি দেখলাম, শীতের জামা কাপড় প্রচুর, চারশো টাকায় কোট বিক্রি করছে, সোয়েটার বিক্রি করছে দেড়শো টাকায়, একশো টাকায়, দুশো টাকায়। হ্যাঁ, প্রচুর দেখলাম বিক্রি হচ্ছে, খুব ভিড়, আস্তে আস্তে ভিড়টা বাড়তে লাগলো। আমরা ওখানেতে প্রায় ঘন্টা দুয়েক ছিলাম। এইখানেতে মানে ঘন্টা দুয়েক ঘোরাঘুরি করলাম, কিন্তু বাচ্চা বেশি দূর হাঁটতে পারছে না, অনেক জায়গা নিয়ে হয়েছে অনেকটা করে। আর ভেতরে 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 গলি গলির ভেতর ভেতর করে করে করেছে অনেকগুলো, যা মানে দোকানগুলো এমন করে করেছে, মানে কোনখান দিয়ে ঢুকেছি সেইটা মানে চিন আসাটাও একটু সমস্যা, বেশি মানে ভয় লাগছিল আর কি, যদি হারিয়ে যাই ওখানে। সেই জন্যে বাচ্চাটাকে সব সময় আমরা কেয়ার করছি। আর এখানে মানি ব্যাগ, পার্স আর মোবাইল এগুলো খুব সাবধানে এ করছি। বারবার মাইকে বলছে যে আপনারা এইগুলো খুব সাবধানে রাখুন, নিজের জিনিস নিজেরা খুব সাবধানে রাখুন, বাচ্চাদের সাবধানে রাখুন, বাচ্চারা যাতে হারিয়ে না যায়, বাচ্চাদের হাত ধরে রাখুন। আর প্রচুর কেনাকাটি করছে লোকে, তার মধ্যেও তো চোর ছাচোর পকেটমার সবই থাকে না মেলার মতো জায়গাতে, সেই জন্যে বারবার করেই মাইকে অ্যানাউন্স করছিল। আর এইখানে আবার সাইকেল ব্যান্ডের আগরবাতি ধূপেরও দোকান দিয়েছে দেখলাম বিশাল একটা। এইখানে দশ টাকাতে হরেক রকম জিনিস যা কিনবেন দশ টাকা করে। এখানে কেকের দোকান, কেক বিক্রি হচ্ছিল, কেকের দোকান। কিন্তু ওখানে একটা জিনিস দেখলাম যে কোনো দোকানে প্লাস্টিক দিতে চাইছে না, বললো প্লাস্টিক একদম ব্যান্ড, এখানে কোনো প্লাস্টিক আমরা দেব না। হ্যাঁ, এই জন্যে দেখছিলাম এখানে অনেক রকমের সব দোকান দিয়েছে, নানা রকম খাবার দাবারের, নানা রকম কসমেটিকের, বাচ্চাদের খেলনা পুতুলের, এখানে জামা কাপড়, শাল সব কিছু বিক্রি হচ্ছে। নানা রকম সব দোকান, প্রচুর দোকান দিয়েছে, ভ্যারাইটিস রকমের দোকান। দেখে বেশ ভালো লাগলো। আমি আগে কোনোদিনও এই পৌষ মেলা দেখতে আসা হয়নি আমার, এই এবারেই আমি এলাম। এখানে আবার কার্পেট, পাপোশ এসবও বসেছে, দেখছিলাম অনেকে কেনাকাটি করছে, যে যেরকমভাবে কিনছে। এখানে খাবার দাবার বিক্রি হচ্ছে। বিকেলের দিক থেকে হয়তো গান বাজনা বা আরও মেলাটা আরও জমে উঠবে। আমরা একদম সকাল সকাল গেছি, দশটা এগারোটা নাগাদ, তখন থেকে দুপুর অবধি আমরা ঘুরলাম। তখন এইসব খাবারের দোকানগুলোতে অত ভিড়ভাট্টা ছিল না। সন্ধেবেলায় বা বিকেলবেলা থেকে এই খাবারের দোকানগুলোয় খুব ভিড়ভাট্টা হবে। এগরোল বা এইসব যারা বিক্রি করছে, নানা রকম গজা, জিলিপি, মানে সিঙ্গারা সিঙ্গারা তারপরে পেয়ারা, পেয়ারা কেটে বেশ পেয়ারা মেখে দিচ্ছে, খুব ভালো লাগলো খেতে, খেয়েছিলাম আমরা। আর এইখানে জামা কাপড় বিক্রি হচ্ছে, সব চাদর, নানা রকম যে মানে কুর্তি, নানা রকম ড্রেস। এখানে আখের রসও বিক্রি হচ্ছে। আর এইখানে সব শীতের জামা কাপড়ই বেশি, সোয়েটার থেকে, কার্ডিগান থেকে, ছেলেদের জ্যাকেট, মেয়েদের জ্যাকেট, কোট, এইসব বেশি বিক্রি হচ্ছে দেখলাম, প্রচুর বিক্রি হচ্ছে।
ভালোই লাগলো বেশ রোদে রোদে ঘুরতে, আর এই পৌষ মেলা ঘুরতে ঘুরে ঘুরে দেখতে খুব ভাল লাগছিল। কিন্তু বিশাল মাঠেতে করেছে, পার্কিং গাড়ির নিচ্ছে দুশো টাকা করে, গাড়ির পার্কিং নিচ্ছে, আবার টোটো করে আসতে হচ্ছে। এই দেখুন লাইন দিয়ে গজা, নিমকি সব মিষ্টি জিনিস সব সাজিয়ে সাজিয়ে রেখেছে, এরা সব খাবার দাবার রেডি করছে। আবার এখানে পানের পসরা নিয়ে বসেছে, পান বিক্রি করছে, দারুণ পান সাজছে, কত রকমের পান মশলা দেখুন। হ্যাঁ, কি সুন্দর পানগুলো সাজিয়ে সাজিয়ে রেখেছে। মিষ্টি পান বললো তিরিশ টাকা চল্লিশ টাকা এই পানের দাম। আর যারা পান ভালোবাসে তারা এখান থেকে পান নেবে। কি সুন্দর পানগুলোকে সাজাচ্ছে দেখছিলাম, সেই জন্যে আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। আপনাদের কেমন লাগলো আপনারা একটু জানাবেন, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটা ভালো লাগলে একটু শেয়ার করবেন, একটুখানি সাবস্ক্রাইব করবেন।